তাকে দেখার পরে মনে হয়েছে যে না তার মতো এরকম নায়ক বাংলাদেশে আজ পর্যন্ত কেউ আসে নাই ফিউচারও আসবে না তখনই আসবে না তার মতো এরকম মানুষ প্রশ্নে আসে না তারপরেও আমরা এখন আশাবাদী হয়ে আসছি যে আমরা ন্যায্য বিচার পাব এখন আমার সরকারের কাছে জনগণের কাছে একটাই চাওয়া প্রশাসনের কাছে একটাই চাওয়া যে আপনারা এর বিচার করবেন অ্যান্ড আসামিদেরকে যথাযথ এর রিমান্ডে নিয়ে তাদেরকে গ্রেফতার করার পরে তাদেরকে তাদের থেকে সত্যিটা বের করে আনবেন আর তাদেরকে ফাঁসি দেওয়া হবে এটাই আমরা আশা করছি তখন তারা জন্মায় করেছে এর ফাঁসি ছাড়া আর মনে হাত পর বিচার হতে পারে না সালমান সাহেব মৃত্যুর হত্যা মামলা যেইটা এখন উঠে এসেছে আমাদের সামনে সেই হত্যাকাণ্ডের দিকে আমরা বিবেচনা করে আমরা এখন আমরা আসামি থেকে মানে এখানে রিমান্ডে নেওয়ার জন্য আর কি আন্দোলনে এসেছি মানে আমরা চাই সালমান শেহ হত্যার বিচার হোক আজকে এত বছর হয়ে গেছে সালমান শাহকে আমি কখনো দেখি নাই আমার জন্মের অনেক আগে সালমান শাহ মারা গেছে তবে এত বছর পরেও সালমান শাহ মৃত্যুর এত বছর পরেও আমাদের জেনারেশনের প্রতিটা মানুষ প্রতিটা মেয়ে ছেলে তারা সালমান শাহ অনেক বড় ভক্ত এটার কারণ হচ্ছে আমরা তার সম্পর্কে যতটুকু জেনেছি শুনেছি তার মানসিকতা তার পার্সোনালিটি তার স্টাইল সবকিছু আমাদের মানে খুবই মুগ্ধ করেছে প্রতি অ্যাট্রাক্ট করেছে মানে আমাদের কাছে মনে হয়েছে সে অনেক ইন্টারেস্টেড একজন মানুষ ছিল জান았ি এখন এত বছর হয়ে যাওয়ার পরে তার মধ্যে একজন মহান মানুষের হত্যাকাণ্ডের বিচার এখন আমরা পাইনি আমরা আসলে এমন একটা দেশে বাস করি যেখানে একটা মানুষের মৃত্যু এত বছর পরেও আমরা তার বিচার চেয়ে এখন মানববন্ধনে দাঁড়িয়ে আছি এত বছরও তার কোনো বিচার হয়নি এটা আসলে আমরা আমরা অনেক হতাশ এই জন্য যে আমরা এমন একটা দেশে বাস করি এত বড় আমি একজন স্টুডেন্ট পড়াশোনা করতেছি মৃত্যুর তো উনত্রিশ বছর হয়ে গেছে এখনো আমরা সঠিক বিচার পাইনি তো আমরা সঠিক বিচার পাওয়ার জন্য বা আসামিদের গ্রেপ্তারে দ্রুত গ্রেপ্তারের জন্য মানববন্ধনে আসছি আর সালমান শাহকে আমরা ভালোবাসি তাই তার জন্য আসছি ছুটে দূর থেকে অনেক দূর থেকে আসছি আমার মেয়ে ওর সাথে আসছে আমাদের জেনারেশনের নায়ক কিন্তু ওরা এখন ছবি দেখে তার স্টাইল দেখে ওরাও তার ফ্যান আমাদের দেশের বাড়ি মিরপুর থেকে আসছি কিন্তু অনেক দূর গ্রামের বাড়ি দেশের বাড়ি হচ্ছে শরিয়তপুর একটা আগে যখন যায় তখন আপনি যখন মারা যায় তখন সমুদ্র আমি সেভেন করি হ্যাঁ থেকে হ্যাঁ হ্যাঁ তখন থেকে ভালো আমরা অনেক কান্না করছি অনেক কষ্ট পাইছি যা মানে এখন ভাষায় বলে বোঝানো যাবে না কারণ ওই সময় ওই জেনারেশনের আমাদের মতো যারা ছিল সবাই সালমান সার জন্য পাগল ছিল সালমান সার অনেক ভক্ত ছিল অনেক খেতাব সালমান সার কিন্তু আমার আমার একটাই মানে প্রশ্ন যে এত বড় একজন নায়ক কিন্তু তার বিচার এখনো সঠিক হলো না এটা একটা দুঃখের বিষয় সাথে বড় বড় গডফাদাররা জড়িত ওর ওয়াইফ জড়িত ডন জড়িত এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট করে রিমান্ডে দিলেই সব বের হবে সঠিক বিচার ওদের দ্রুত অ্যারেস্ট করুক এটা চাই ফাঁসি চাই সুজাকতা সালমান সাকে যারা খুন করছে তাদের ফাঁসি চাই